ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় চলন্ত ট্রেনের ছাদে টিকটক করার সময় ছাদ থেকে ছিটকে পড়ে দুজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বুধবার দুই এপ্রিল দুপুর এক দুইটার দিকে উপজেলার ম্যাগড়া ইউনিয়নের গঙ্গাসাগর ব্রিজ এলাকায় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন কাইনুম ও তারেক। আহত দুজনের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় একজন জানায়, ট্রেনটি গঙ্গাসাগর ব্রিজ এলাকা অতিক্রম করার সময় ট্রেনের ছাদে ওই চার যুবক টিকটক করছিল। ব্রিজের উপরে থাকা তারের সঙ্গে জড়িয়ে ছিটকে ব্রিজের নিচে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই আব্দুল কাইনুম মারা যায়। আহত তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তারেকও মারা যায়। আখাউড়া রেলওয়ে থানার officer in charge O C Jasim Uddin Khandakar জানান, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনের ছাদে করে চার বন্ধু সিলেট যাচ্ছিলেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি টিকটক করতে গিয়ে ওই চার যুবক ছিটকে পড়েছে। নিহতদের পরিবারকে খবর দেওয়া হয়েছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।